সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে পর্যটন মোটেলে আসলাম সেই বিশ বছর পর। আম্মা আব্বাকে নিয়ে, মামাকে, ভাবিদেরকে নিয়ে আসছিলাম, আর আসা হয় নাই। দুই হাজার পাঁচ সালে এসেছিলাম এবং আজকে দুই হাজার পনেরো পঁচিশ সালে আসলাম। প্রায় বিগত বিশ বছর হয়ে গিয়েছে এখানে এসেছি।
আমরা বলতে পারবো।
অনেক স্মৃতি, আব্বা আম্মা সবাইকে নিয়ে, মামা ছিল, ভাইয়েরা, ভাই ভাবি, বোনরা ছিল, বোন ছিল, ভাইয়ের বাচ্চারা ছিল, সবাই মিলে আসছিল এবং আমরা এখানে ঘুরতে আসছিলাম।
আর আমার মিনিকে নিয়ে বহুত
এখন পর্যটন মোটেলটা কেমন আছে সেটা দেখার জন্যই আসলাম। এই বর্ষার সতেজ হয়ে আছে, একদম পরিপূর্ণ গাছপালা সব সবুজে ছেয়ে আছে।
আস্তে চালাইও।
সেই পর্যটন মোটেলটা দেখাবো আপনাদেরকে, আপনারাও দেখবেন। আমার ভিডিওটা শেয়ার করব আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে সিলেটে অনেক পর্যটন এরিয়া আছে, এই পর্যটন মোটেলটা হলো একটা অন্যতম সুন্দর, একদম আপনার অক্সিজেনের ভান্ডার বললেই চলে এই পর্যটন মোটেলটা। আর এই পর্যটন এরিয়াটা আমার কাছে চট্টগ্রামের জিলাপি পাহাড়ের মতো মনে হয়। এখানে দাঁড়িয়ে আমার আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে ছবি তুলেছিলাম, সেই স্মৃতি এখনো মনে পড়ে। এখানে সুন্দর একটা রাউন্ড, মানে চক্করের মধ্যে সুন্দর একটা পানির ফোয়ারা করেছে, সুন্দর মনুমেন্টস করেছে। এটা যখন পানি পড়ে পড়া থেকে সুন্দর লাগে। চারপাশটা দেখুন অনেক সুন্দর। ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগবে আপনাদের। আমাদের আসলে এখন শীত, এই বর্ষাকালে এই প্রকৃতিটা উপভোগ করতে খুবই ভালো লাগে, কারণ চারিদিকে একদম সবুজ হয়ে আছে, সবুজে নতুন পাতা গজিয়েছে, গাছে গাছে নতুন পাতাগুলো সবুজ সতেজ হয়ে আছে।
এই হোটেলে আমার মা বাবাকে নিয়ে আসছে সেই প্রায় হাজার পাঁচ সালে। আমার মা হাঁটতে হাঁটতে একদম পুরো পাহাড়ের চূড়ায় উঠেছিলেন এবং আমার মামা ছিলেন, বড় ভাইয়া ভাবি ছিল, আমার বাবা আব্বা ছিল, আমার মা ছিল, আমরা ছেলে মেয়েরা, আমার ভাইপো ভাতিজিরা ছিল।
ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আসসালামু আলাইকুম।
সবাই মিলে আমরা এখানে একটা ছবি উঠিয়েছিলাম এই পর্যটন মোটেল নিয়ে। আজকে সেইগুলো এখন স্মৃতি হয়ে গেছে, অতীত হয়ে গেছে। সেই পর্যটন মোটেল এখনো সেই রকম আছে।
এই ব্লগার
হাই, এই হলো ভিতরে ঢোকার প্রবেশ পথ।
বাঘের মুখে
এটা হলো প্রবেশ পথ, ভিতরে ঢুকার পথ। দেখুন ভিতরে কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, সবুজে ভরপুর একদম। সেই দোলনাগুলো এখনো আছে। এই দোলনাগুলোতে আমার বাচ্চারা সবাই আমরা বসে ছবি তুলেছিলাম, দোলা দোল খেয়েছিলাম, সেগুলো এখনো আছে। আসলে নেচারের মধ্যে থাকতেই মজা লাগে,
না একবার আসছে
মানে ক্লান্তি আসে না। দেখুন পথটা, এটা দিয়ে একদম হাঁটতে হাঁটতে ভিতরে একদম উপরে চূড়ায় চলে যেতে পারবেন।
এটা একটা অরণ্য পাহাড়,
মানুষ।
আমি চলে যাওয়ার পথ এটা।
গাছপালা সব ভরপুর, মাঝখানে রাস্তা ওয়াকওয়ে করেছে, আবার বসার জন্য সিটও দিয়েছে মাঝে মাঝে। চিটংয়ে আপনার বাটালি হিল, জিলাপি হিল যেরকম সেম একই রকম পাহাড়টা, আমার কাছে একই রকম মনে হচ্ছে। ওঠার সময় হয়তো জিলাপি হিলটা অনেক উঁচু, পর্যটনটা তেমন উঁচু না, কিন্তু আঁকা বাঁকা রাস্তা ছিল। এখানে বাস্কেট রেখেছে কি সুন্দর ময়লা রাখার জন্য।
চলো ওদিকে যাবো।
হুম, এখানে একটা অ্যানাউন্স করেছে যে বন্যপ্রাণীকে যাতে আঘাত না করে। মাঝখানে মাঝখানে টিলার উপরে ছাতা সিস্টেম করেছে বসার জন্য। এই চা বাগানটাতে আমরা ইয়া ছবি উঠিয়েছিলাম দাঁড়িয়ে। এখন তো চা বাগানটা ইয়ে হয়ে আছে।
চা বাগানে কোনো যত্ন নাই।
হুম, এই দেখুন চা বাগান পর্যটনের। এই চা বাগানে আমরা দাঁড়িয়ে অনেক ছবি উঠিয়েছিলাম। আসলে অনেক স্মৃতি মধুর এই পর্যটন এরিয়াটা, মোটেল পর্যটন মোটেলটা অনেক স্মৃতি জড়িত আমাদের। আমার বাবা মার পদধূলি পড়েছিল এই চা ইয়া পর্যটন এরিয়াতে। এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ওনারা একদম উঁচু পাহাড়ে গিয়েছিলেন। আজকে বিশ বছর পর সেই পর্যটন এলাকাটা আবার দেখতে আসলাম। সিলেট কিন্তু আপনার পর্যটন এলাকা, পর্যটন কেন্দ্র, অনেক পর্যটন এলাকা আছে, তার মধ্যে সিলেট মোটেল পর্যটন এলাকাটা অন্যতম। এই দেখুন এখানে ময়লা রাখার জন্য ডাস্টবিন দিয়েছে রশি দিয়ে বেঁধে।
তোমার ছেলেকে না দিলে তো এই ক্রেডিট
ক্যাডেট কলেজের এরিয়া দেখা যাচ্ছে।
ওই কলেজে ক্লাস করতে ওখানে।
তার জন্য বেঞ্চি করেছে ছাতা দিয়ে, এগুলো কিন্তু আগে ছিল না। সুন্দর বেঞ্চি করেছে ছাতা দিয়ে, বৃষ্টি রোদে যাতে মানুষ একটু বিনোদন নিতে পারে। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা দেখাতে গিয়ে, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আজকে আসলাম সিলেট। হ্যাঁ, এই যে বাদাম গাছ, এটা এটা আমরা এখানে একবার বিশ্রাম নিয়েছিলাম সবাই হাঁটতে হাঁটতে, অনেকক্ষণ বসেছিলাম। তারপর আম্মা কি করলো, এখান থেকে হাঁটতে হাঁটতে এদিকে হয়ে একদম নিচে পর্যন্ত গেল দেখার জন্য। আমার মায়ের দেখার একটা আসলে কিউরিওসিটি ছিল, যে কোনো কিছু দেখার জন্য, জানার জন্য খুব উৎসাহী ছিলেন আমার মা।
আজকে আমাদেরকে পেলে আম্মা এদিকে দৌড়ে চলে গেছে।
হ্যাঁ, আম্মা একদম ওই কিনারে পর্যন্ত গেছে, যেখানে বেঞ্চি করা ওখানে পর্যন্ত গিয়েছিল। লাস্ট পাহাড় ছিল এটা, এরপর আর যাওয়া যেত না।
কেন আমরা
না, এদিকে তো এখন চিন্তাই করে কথা এই জন্য
ও আচ্ছা, তোমার দুঃখ দূর ভেবেছি
এখানে যুগ আছে আবার।
এই ভিতরে চিন্তা হয় না।
জি।
এই রোড দেখা যাচ্ছে, এটা কিসের?
হ্যাঁ, ওই রোডটা আর কি, সাদা পাথরের।
হুম, এটা কি পর্যটনের পিছনের দিকটা না? এ বেত দেখা যাচ্ছে, দেখছো? সিলেট, ওই যে সিলেট আগে বাঁশ বেতের জন্য বিখ্যাত ছিল, প্রসিদ্ধ ছিল। এখন কমে গিয়েছে অবশ্য, পাহাড় জঙ্গল না থাকার কারণে। কিছু কিছু মাঝে মাঝে দেখা যায়। ওই যে দেখ, দেখুন বেত। সিলেট কিন্তু বাঁশ বেতের জন্য খুবই বিখ্যাত ছিল। এই আপনাদের পুরো পর্যটন এরিয়াটা ঘুরে দেখালাম। আমার মা এখান পর্যন্ত এসেছিল, এখান পর্যন্ত এসেছিল। ওইদিকে আপনার ওয়ান্ডারল্যান্ড পার্ক। এই হলো পর্যটন এরিয়া।
পর্যটন মোটেল এটা এটা অবশ্য একটা ঘুরে দেখার মতো একটা মোটেল, পর্যটন এলাকা। আমার মা এখান পর্যন্ত এসেছিল। আজকে আমি আমার মায়ের আসার প্রায় বিশ বছর পর আসলাম এখানে।
না,
না, এটা পাথর।
তাই নাকি?
জি,
এরকম কালচে কেন পাথর?
এটা
সময়ের কারণে
এটা কি ন্যাচারাল পাথর নাকি?
পাহাড়ের না, ন্যাচারাল।
কালো একটা পাথর, সেই অনেক আগের। বেত আছে, ওই যে দেখুন বেত, সিলেটের বেত। বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগতেছে, ঘুরে দেখা যাচ্ছে।
Thank you বলো আমার।
হ্যাঁ, তোমাকে thank you my হানি, তোমাকে thank you নিয়ে আসার জন্য। চারদিকে সবুজ আর সবুজ, সবুজ বনায়ন সিলেটের পর্যটন এলাকাটা। আমরা ঘুরে আসলাম পর্যটন মোটেলে এবং দেখে আসলাম দুজনে প্রায় বিশ বছর পর আব্বা আম্মা আসছিল, ভাই বোনরা আসছিল, মামা আসছিল। সেই স্মৃতি এখনো মনের মধ্যে ভাসে, মনের মধ্যে এখনো কষ্ট দেয়। আসলে ওনারা কেউ নেই আর, মুরব্বীরা, কিন্তু স্মৃতিগুলো এখনো রয়ে গেছে আমাদের মনের মধ্যে। আজকে ঘুরে দেখালাম আপনাদেরকে সিলেট পর্যটন এলাকা এবং আপনাদের জন্য ভিডিও করলাম, শেয়ার করব আপনাদের, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগতেছে দেখো, নিচের দিকে তাকাও।
দেখো চারপাশটা একটু ঘুরে দেখি,
পড়ে যাবা, পড়ে যাবা না, উপরে উঠে ঘুরো, এখান থেকে সাইডের দিকে ঘুরো।
দেখি এদিকে ফিরো। আচ্ছা উঠি। এই যে আমরা দুইজনেই আসলাম আজকে পর্যটন সিলেট মোটেলে।
লাইটের এগেনস্টে
প্রায় বিশ বছর পরে এসেছি। আমার বাবা মা ছিল তখন আসলাম, আর আসা হয় নাই। এখন চলবে না কেন?
এখন ওখানে ফাইভ স্টার একটা হওয়ায়,
হুম,
গ্র্যান্ড সিলেট হওয়ায়।
একটা সুন্দর রেস্টুরেন্ট আছে এখানে, রেস্তোরাঁ আছে ভিতরে। আমরা যাচ্ছি রেস্তোরাঁতে, সুন্দর একটা রেস্তোরাঁ আছে। আবার চারপাশে বাগান, ফুলের বাগান, অজস্র ফুলের বাগান, বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো, ফুল ফুটে আছে, আসলে সুন্দর লাগছে। এইদিকে যাওয়ার রাস্তা রেস্তোরাঁতে, এই যে বাগান। সুন্দর একটা ভিডিও হলো আজকে, এবং জায়গা ঘুরলাম বিশ বছর পর। আমার মা বাবার ভাই বোন, ভাই, মামা, ভাবি, বাচ্চারা সবার স্মৃতি। অ্যাড্রেস দিয়ে আছে বিভিন্ন জায়গায়, তাদের আন্ডারে হোটেল আছে, মোটেল আছে। এই মোটেলগুলো কোথায় কোনটা সেটার অ্যাড্রেস দিয়ে আছে এখানে।
সময় দিয়ে একেবারে পুরো গোল পাল্টাই দিত।
টিস্যু দেন, টিস্যু।
দেখুন সুন্দর একটা মনুমেন্ট করেছে। এটা একটা পানির ফোয়ারা, হাতি কলসি, সুন্দর একটা মনুমেন্ট করেছে। ধন্যবাদ, সবাই ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এমনি হাঁটতে গেলেও পিছলা।
হুম।